সতেরোশো আশি সালে উপমহাদেশে আনুষ্ঠানিকভাবে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সূচনা হয়, যেখানে ধর্মীয় বিশেষায়িত বিষয়গুলোর পাশাপাশি সাধারণ শিক্ষার মতো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির কারিকুলাম অনুসরণ করা হয়। স্বাধীনতার পর মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করতে মানবিকের পাশাপাশি বিজ্ঞান বিভাগ চালু করা হয়। তবে বারবার আলোচনা হলেও ব্যবসায় শিক্ষা বিভাগ চালু করতে পারেনি মাদ্রাসা বোর্ড কর্তৃপক্ষ। দুই হাজার ছাব্বিশ সাল থেকে দাখিল বা মাধ্যমিক পর্যায়ে নতুন এই বিভাগ চালু করতে মাদ্রাসা শিক্ষা বোর্ডকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। এরই মধ্যে পাঠ্যক্রম প্রণয়ন, সিলেবাস অনুযায়ী পাঠ্যপুস্তক রচনা ও উপযুক্ত প্রতিষ্ঠান নির্বাচন শুরু হয়েছে।
স্কুল এবং কলেজের যে বাণিজ্য শাখার যে সিলেবাস কারিকুলাম, ওইটাকে আপনার ঠিক রেখে আমরা আমাদের এই বইগুলোকে ইসলামিক ফ্লেভারে ডিজাইন করব। ইসলামিক ফ্লেভার মানে যেখানে যেখানে ধরেন সুদের পরিবর্তে মুনাফা শব্দ আসবে এবং যেখানে যেখানে কারেকশন হওয়া দরকার মনে করি আমরা সেখানে কারেকশন করব।
এই বিভাগ চালু করতে হলে আগ্রহী প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীতে কমপক্ষে একশো শিক্ষার্থী থাকতে হবে। লাগবে দুইটি অতিরিক্ত শ্রেণীকক্ষ। আর সরকার নিয়োগকৃত শিক্ষক যোগদানের আগে শিক্ষা প্রতিষ্ঠানের অর্থায়নে খণ্ডকালীন শিক্ষকের মাধ্যমে কার্যক্রম চালু করতে হবে। মাদ্রাসা শিক্ষায় নতুন এই সংযোজনকে যুগোপযোগী সিদ্ধান্ত বলছেন শিক্ষাবিদরা। তবে বিভাগ খোলার আগেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ ও শিক্ষক নিয়োগের পরামর্শ তাদের।
মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে ব্যবসা শিক্ষা চালু করাটা আমি সাধুবাদ জানাই, কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়। সেটি হলো একটা মাদ্রাসার উপরে আমরা যদি ছেড়ে দেই যে সেই মাদ্রাসার দুটি শর্ত, একটা হলো তারা খণ্ডকালীন শিক্ষক ভাড়া করে নিয়ে আসবে এবং তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক ফান্ড থেকে এটা ম্যানেজ করবে, যেটা আসলে অনেকটা অসম্ভব, অনেক মাদ্রাসার পক্ষে এটি কোনোভাবে সম্ভব হবে না।
তবে মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্র বৈশিষ্ট্য ও স্বকীয়তা বজায় রেখে সিদ্ধান্ত গ্রহণের কথা বলছেন মাদ্রাসা শিক্ষায় সম্পৃক্তরা।
এতগুলো সাবজেক্ট কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের পড়তে হয় এবং এটা বেসিক, এখান থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এখন এই সাবজেক্টগুলো আপনি পর্যাপ্ত নাম্বার দিয়ে যদি এখানে আপনি অ্যাডজাস্ট করতে যান, তাহলে জেনারেল সাবজেক্টটা আপনি আপনি কতটুকু দিতে পারবেন সেটা একটা বিষয় আছে।
দেশে দাখিল ও আলিম স্তরে মাদ্রাসা যথাক্রমে ছয় হাজার চারশো চুয়াত্তর ও এক হাজার পাঁচশো পঁচিশটি। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।